এ হচ্ছে আমার সুইডেন থেকে আসা ইনভাইটেশন লেটার। এখানে উপরে আছে যে আমাকে পাঠাইছে তার অ্যাড্রেস এবং নিচে আছে আমার অ্যাড্রেস, কোথায় পাঠাইছে এটা আর কি, আর কোথায় থেকে পাঠানো হয়েছে সেটা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সুইডেনের ইনভাইটেশন লেটার। সুইডেনের ইনভাইটেশন লেটার কেমন হয় দেখতে, বা ওখান থেকে কি কি ডকুমেন্টস আপনার জন্য পাঠাবে, আপনার ফ্রেন্ড বা আপনার আত্মীয় স্বজন যাই আছে ওই দেশ থেকে কি কি ডকুমেন্টস পাঠাবে সেই ডকুমেন্টসগুলি আমরা দেখব। এ হচ্ছে আমাদের সুইডেন থেকে আসা একটি ইনভাইটেশন লেটার। এখন আমরা দেখব এটার ভিতর কি কি আছে। ফার্স্ট অফ অল, সুইডেনের আপনার যে ফ্রেন্ড অথবা আপনার আত্মীয় স্বজন যেই আছে তার ওখানের যে resident permit card, resident permit কার্ডের একটি রেসিডেন্ট পারমিট কার্ডের একটি ফটোকপি এবং তার সিগনেচার সহ, ঠিক আছে, তার সিগনেচার সহ পাঠাবে। এ হচ্ছে সিগনেচার সহ রেসিডেন্ট কার্ড ওই দেশে যে আছে তার। দ্বিতীয়ত হচ্ছে আপনাকে যে ওই দেশে ইনভাইটেশন করতেছে, আপনাকে সে তিন মাস রাখবে, সেই এগেনস্টে ব্যাংক সাপোর্টে, ঠিক আছে, হচ্ছে সুইডেনের ওই দেশে ব্যাংক স্টেটমেন্ট, ওই যে পাঠাবে তার ব্যাংক স্টেটমেন্ট একটি পেপার দেবে। সুইডেন মাইগ্রেন্টস ডিপার্টমেন্টের ওয়েবসাইট থেকে ডাউনলোড করা একটি পেপারের ভিতরে সে সিগনেচার সহকারে পেপারটি দিবে। এ হচ্ছে সুইডেনের ইনভাইটেশনের অনলাইন ফর্ম ফিল আপ। এটা আপনার ফ্রেন্ড অথবা আপনি নিজে ফর্ম ফিল আপ করতে পারেন। এটা ওই দেশ থেকে ফর্ম ফিল আপ করে পাঠাতে পারে। এটা সুইডেন থেকে সুইডিশ ভাষায় ফর্ম ফিল আপটা করে অলরেডি বাংলাদেশে পাঠাচ্ছে। এই হচ্ছে ফর্ম, অনলাইন ফর্ম।
এ হচ্ছে ওই দেশে যে থাকবো, থাকার পর ওই দেশে যদি কোনো অকারেন্স বা কোনো যে কোনো আইন বিরোধী কোনো কাজ করে, তাহলে যে ফ্রেন্ড আপনাকে ইনভাইটেশন দিছে সম্পূর্ণ দায়ভার তার, এই সম্পূর্ণ দায়ভার আমার, এরকম একটা সিগনেচার এখানে দিতে হবে এই পেপারটি পেপার দাখিল করার পর আর কি। ওই দেশ থেকে দেবে তার এক নম্বরে তার রেসিডেন্ট পারমিট কার্ড এবং সিগনেচার সহ ডিএইচএল করে পাঠাবে আপনার কাছে অরিজিনাল কপি তার সিগনেচার সহ। দ্বিতীয়ত ব্যাংক স্টেটমেন্ট, তৃতীয়ত আপনার এগেনস্টে সে সাপোর্টিং ডকুমেন্টস হিসাবে দেবে থাকার একটা রেকমেন্ডেশন। এ হচ্ছে সাপোর্টিং ডকুমেন্টস ওই দেশ থেকে পাঠাবে ইনভাইটেশন। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই দেশে যা যা লাগবে আর কি। এই দেশে আপনার লাগতেছে ফার্স্ট অফ অল হচ্ছে পাসপোর্ট, যে পাসপোর্টে আপনার মিনিমাম দুই পেজ খালি থাকতে হবে, ছয় মাস মেয়াদি। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটি ইউরোপিয়ান ফরম্যাটের ফটো। তৃতীয়ত হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, তিরিশ হাজার ইউরো ট্রাভেল ইন্স্যুরেন্স। চার নম্বর হচ্ছে আপনার রিজার্ভেশন, আপনি ওই দেশে যাবেন, যেমন রিটার্ন একটি এয়ার টিকিট, রিটার্ন একটি এয়ার টিকিট লাগবে Bangladesh to Sweden, Sweden to Bangladesh, যে কদিন থাকেন সেই এগেনস্টে। তৃতীয়ত হচ্ছে আপনার ওই দেশের অ্যাকোমোডেশন, আপনি হোটেল বুকিং করতে পারেন। হোটেল বুকিং যদি না থাকে তাহলে আপনার যে ইনভাইটেশন দিতেছে সে আপনাকে অ্যাকোমোডেশন সাপোর্ট দেবে। তারপরে হচ্ছে আপনার ফার্স্ট অফ অল হচ্ছে আপনার একটা ফর্ম ফিল আপ করতে হবে, সেটা ইউরোপিয়ান সব দেশেই ফর্মটা ফিল আপ করতে হবে, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম যেটাকে বলে। তারপর এই দেশ থেকে আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে। তারপর আপনি যদি জব হোল্ডার থাকেন তাহলে জবের জবের একটা আইডি কার্ড, যদি আপনি বিজনেস করে থাকেন তাহলে বিজনেস এগেনস্ট একটি ট্রেড লাইসেন্স অথবা একটি T I N certificate, sorry T I N certificate, trade licence, আপনার ব্যাংক আপনার একটা পার্সোনাল একটা ব্যাংক স্টেটমেন্ট, এগুলি সম্পূর্ণ নিয়ে আপনার সুইডেন এম্বাসিতে একটি অ্যাপয়েন্টমেন্ট নেবেন। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে তো অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পর আপনারা এম্বাসিতে যাওয়ার পর এম্বাসির একটা ফি আছে, সেই ফিটা প্রদান করবেন। তো প্রদান করার পরে আপনারা ফাইলটা সাবমিশন করবেন। সাবমিশন করার পর পনেরো দিন ক্যালেন্ডার ডের মতো লাগে তাদের ডেলিভারি পাইতে আর কি। তো আশা করি যদি ভিসা হয় তাও আপনারা পাসপোর্ট ব্যাক পাবেন, যদি ভিসা না হয় তাও পাসপোর্ট ব্যাক পাবেন। যদি ভিসা না হয় তাহলে কি কারণে তারা ভিসা দিল না সে এগেনস্টে একটি রিজেকশন পেপার দেবে, আর ভিসা দিলে তারা পাসপোর্টে লাগাই দেবে আর ওই পেপারটা দেবে না। এ হচ্ছে পরিস্থিতি।